গীত গোবিন্দ রচয়িতা কবি জয়দেব এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
মকর সংক্রান্তি যোগে আর স্নান করিবে অনুরাগে, মকর সংক্রান্তি যোগে আর স্নান করিবে অনুরাগে, আবার গঙ্গা মায়ের কৃপা পাবে, পাবে রাধা শ্যাম।
নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পশ্চিম বর্ধমান ছাড়িয়ে এখন আমরা বীরভূমে, এবং বীরভূমে অজয় নদীর তীরে আপনারা সবাই জানেন কেন্দুলি গ্রাম এবং গীত গোবিন্দ রচয়িতা কবি জয়দেবের জন্মস্থান। এবং আজকে আমরা জয়দেব এই কেন্দুলি মেলায় এসেছি এবং আপনারা সবাই দেখেছেন দিনের বেলার কেন্দুলি মেলা আপনারা দেখেছেন, কিন্তু আজকে goutamer sathe আপনাদের রাতের বেলা joydev kenduli mela দেখাতে নিয়ে এসেছি। সাথে রয়েছে নিউ পাঞ্জাবি সেন্টার আমাদের প্রবীণ নাগ, এবং তার সাথে রয়েছে সোনু। আর ক্যামেরায় তো আপনারা জানেন সবাই সৌভিক নাগের বেলার কি সুন্দর দৃশ্য দেখাচ্ছে দেখুন, চারিদিকে আলোয় ভরা। দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, এখন প্রায় রাত বারোটা পঁচিশ এবং রীতিমতো থরথর করে কাঁপছে, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তার কারণ এখানে সামনেই দেখতে পাই অজয় নদী শুরুর পথ আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। ওপারে কিন্তু কেন্দুলি, এবং যেখানে বাউল এবং কীর্তনের আখড়া এখানে বরাবর আপনার সবাই জানেন যে বিখ্যাত। চলুন আপনাদের ভালো ভালো baul gan আজকে শোনাবো এবং মেলা ঘোরাবো, এবং অতি অবশ্যই কিন্তু যে বিষয়ে আপনাদের এই joydev kenduli mela কি জন্য বিখ্যাত, কেনই joydev kenduli mela, সবকিছু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি বলছি একটু দেখানোর জন্য যে অজয় নদীর জলে দেখুন রীতিমতো কিন্তু আহ ভাপ উঠছে এবং এই এতটা ঠান্ডা পড়েছে এবং নদীর জলে কিন্তু ভাপ উঠছে ক্রমত। দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার, ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। দেখুন রীতিমতো ভাপ উঠছে। এখন সবে মাত্র বারোটা পঁচিশ হয়েছে, সাড়ে বারোটা বাজতে চলেছে এবং এটা কিন্তু একটা মাহাত্ম্য রয়েছে এই নদীর জল কিন্তু এরকমই রাতের বেলা এরকম ভাপ উঠতে থাকে। এবং আপনাদের আরো অনেক ইতিহাস দেখাবো, চলুন দেখতে থাকুন goutamer sathe। বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষরা আসেন এই joydev kenduli mela দর্শন করার জন্য। এবং গতকাল মকর স্নান হয়ে গেছে এবং টানা তিন দিন মেলা থাকবে। আজকে দ্বিতীয় দিনে আমরা এসে পৌঁছেছি। আপনারা যেটা বারবার বলছিলাম, আমরা রাতের বেলা মেলা আপনাদের ঘোরাবো। দিনের বেলার সবাই ছবি করেছেন এবং রাতের বেলায় কিন্তু এই ঠান্ডার মধ্যে কিন্তু আপনাদের এই জয়দেব কেন্দুলি মেলা দেখাতে নিয়ে এসেছি। আপনারা কিন্তু এই ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এখন রয়েছেন, দেখতে পাচ্ছেন জয়দেব কেন্দুলি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার বোলপুর মহকুমার অন্তর্গত একটি গ্রাম পঞ্চায়েত। গীত গোবিন্দ রচয়িতা কবি জয়দেব দ্বাদশ শতকে এই স্থানে জন্মগ্রহণ করেন বলে মনে করা হয়। বর্তমানে বেশ কিছু মন্দির ও আশ্রম পরিবেষ্টিত এই গ্রামটি একটি ধর্মীয় তীর্থস্থানে পরিণত হয়েছে। প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে এই স্থানে বাউল মেলা অনুষ্ঠিত হয়ে থাকে এবং প্রচুর মানুষের জনসমাগম হয়ে থাকে। আপনাদের সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। এখন রাত সাড়ে বারোটা বাজতে চলেছে এবং রীতিমতো দেখছেন মানুষ সমাগম, জনসমাগম যাকে বলা হয়। বিভিন্ন রাজ্য এবং জেলা থেকে এই কেন্দুলি মেলায় আসেন বাউল গান শোনার জন্য। এবং গতকাল মকর স্নান হয়েছে। এটা কিন্তু একটি ভারতবর্ষের আর একটি জায়গা, কুম্ভ স্নানও সঙ্গেও তুলনা করা হয়। ঠিক অজয় নদীর তীরে সামনে কিন্তু বিভিন্ন মাটি দিয়ে বিভিন্ন রকম মূর্তি তৈরি হয়েছে। শিবের মূর্তি থেকে আরম্ভ করে মা কালী রয়েছেন এখানে। যেতে যেতে পথে দেখা মা কালী এবং পূজিত হয়েছেন এখানে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নদীর এপারে এবং এপারে এসে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আখড়া কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে এবং স্বর্গীয় ফুলচাঁদ স্মৃতি সেবা সমিতি সিদ্ধপুর বাগডিহার পক্ষ থেকে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখন গান শুনছে। চলুন আমরা একবার ভেতরে প্রবেশ করব। এখানে কিন্তু বাউল গান শুরু হয়ে গেছে এবং এখানে প্রচুর মানুষরা এসেছেন, দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে। তারা কিন্তু নিজেদের সব আশ্রয় নিয়ে নিয়েছেন, জায়গা করে নিয়েছেন, কেউ কেউ রেস্ট নিচ্ছেন, ঘুমাচ্ছেন, বিশ্রাম করছেন। এখানে যারা এখন রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। আপনারা কোথা থেকে এসেছেন?
বাঁকুড়া জেলা পাথরসায় থানা বনবীরসিংহ গ্রাম থেকে এসেছি।
প্রতি বছর কি আসেন?
না, প্রতি বছর আসা না, এই বছর প্রথম এসেছি।
কিরকম লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন গরমা গরম এই শীতের ঠান্ডায় কিন্তু তন্দুরি চা জমে যাবে। আচ্ছা, তোমার নাম সবাইকার আচ্ছা, তন্দুরি খাচ্ছ?
এমডি বিকাশ।
চা, তন্দুরি চা। আচ্ছা, you glad to meet you.
হ্যাঁ,
আবার দেখা হবে।
আবার দেখা হবে। তো বন্ধুরা, এরপর চলুন আমাদের আরেকটা যে গন্তব্য রয়েছে আরেকটি আখড়াই, দেখতে থাকুন গৌতমের সাথে।
চলো গৌতম দার সঙ্গে আমরা আছি একদম।
বন্ধুরা, এই মন্দির আপনারা দেখছেন, বহু যুগ পুরানো এই মন্দির, এক ঐতিহ্যশালী মন্দির। গীত গোবিন্দ রচয়িতা কবি জয়দেব এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং আপনাদের সামনে সেই মন্দিরের ইতিহাস তুলে ধরছি। গীত গোবিন্দ রচয়িতা কবি জয়দেব কেন্দুলি গ্রামে জন্মগ্রহণ করেন বলে মনে করা হয়ে থাকে। জয়দেব লক্ষণ সেনের সভাকবি ছিলেন বলে মনে করা হয়। এই গ্রামে জয়দেব দ্বারা প্রতিষ্ঠিত রাধা মাধবের মূর্তির পুজো করা হয়ে থাকে এবং যে আসনে বসে তিনি সিদ্ধি লাভ করেছিলেন বলে মনে করা হয় তা সংরক্ষণে রাখা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই সেই মন্দির, এবং এই মন্দিরে কিন্তু উনি যে আসনে বসে সিদ্ধি লাভ করেছিলেন সেই আসনটি এখনো সংরক্ষিত করা হয়েছে। বিভিন্ন আখড়া দল আপনাদের দেখাচ্ছি এবং এখন আমরা চলে এসেছি তিলোত্তমা স্মৃতি মন্দির। এই মন্দির প্রাঙ্গণেও কিন্তু দেখতে পাচ্ছেন আসর জমে উঠেছে। সব জায়গায় কিন্তু বাউল কীর্তন চলছে এবং এইভাবে কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন, এখানেই সারা রাত তারা কাটিয়ে দেন গান শুনে শুনে। এই জয়দেব কেন্দুলি মেলায় কিন্তু রীতিমতো শাঁখা থেকে, শঙ্খ থেকে সব জিনিস, পাথরের বাটি থেকে সব জিনিস এখানে পাবেন। শুধু যে গানের মেলা, কীর্তনের মেলা, বাউল মেলা তা কিন্তু নয়, মেলা বলতে গেলে সব জিনিসই এখানে পাওয়া যায়। বন্ধুরা, এখন আমরা তমালতলা আশ্রমে এসেছি। চলুন আপনাদের সুন্দর বাউল গান আপনাদের শোনাতে চলে এলাম। দেখছেন গৌতমের সাথে।
দেহ খাঁচায় বিরাজ করে ডাইনে ওরে আধে কালো আধে সাদা, আধে কালো আধে সাদা, তুই দিলে এক রূপ ধরে, আহা তুই দিলে এক রূপ ধরে। ডাইনে কৃষ্ণ বায়ে রাধা, দেহ খাঁচায় বিরাজ করে। ডাইনে ডাইনে কৃষ্ণ বায়ে রাধা, ডাইনে কৃষ্ণ মায়ের।
বন্ধুরা, এখন আমরা পেয়ে গেছি স্বনামধন্য বাউল অনাথ বন্ধু ঘোষ মহাশয়কে। ওনার গান আর এতক্ষণ আপনারা শুনলেন, এখন আমরা সরাসরি ওনার সঙ্গে কথা বলে নেব। আপনি কত বছর ধরে এই সাধনা করে চলেছেন?
হ্যাঁ, সাধনা বলতে আমি আমার ছোটকাল থেকে বাউল দিয়েই শুরু হয়েছিল, পরে আমি বাউল থেকে সরে অন্যান্য জিনিসও চর্চা করতে হয়। তবে ওই যদি বলেন পাঁচ ছ বছর বয়স থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, প্রতি বছর কি এই জয়দেবে আসা হয় আপনার?
আমার তো এখানেই বাড়ি, আমি এখানকারই ভূমিপুত্র।
আচ্ছা আচ্ছা, তো আহ, এখানকারই ভূমিপুত্রকে পেয়ে গেছি, কি বলবেন একটুখানি যদি আজকে সারা বিশ্বের বুকে joydev kenduli mela বিশ্ববিখ্যাত।
আমার বলার একটাই, জয়দেব ছিলেন প্রেমিক শ্রেষ্ঠ, প্রেমের লেখা লিখলেন নাম যার গীত গোবিন্দ,
গীত গোবিন্দ।
ব্রহ্ম বৈবর্ত পুরাণ ভাগবত করিয়া নির্যাস, দ্বাদশ স্বর্গে কবি করেছিলেন প্রকাশ। তার মধ্যে দশম স্বর্গের একটা পদ আছে যেটা রাধারানীকে তুষ্ট করার জন্যে শ্রীকৃষ্ণ মানে মোহিত রাধারানীকে তুষ্ট করতে গিয়ে কিছু কথা বলেছিলেন, যেমন আমরা তোষামোদ করি আর কি। তার ওই শেষের একটা মাঝের জায়গা ওই পদের, ওই যে দেহি পদ পল্লব মুদারম, যেটি উনি লিখতে পারেন নাই, স্মরো গরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং, এটা বলেছিল, কিন্তু দেহি পদ পল্লব মুদারম তিনি বলেন নাই যে আমার প্রাণ গোবিন্দের মাথায় আমি কি করে আহিরিনী গোয়ালিনী রাধারানীর চরণ দেব। এই একটা ভ্রান্ত পদ, ভ্রান্ত মন তার তৈরি হয়েছে, করিয়েছিলেন তিনি। এই উদ্দেশ্যে ভগবান এখানে পা রেখেছেন, আমরা বলি এটা। এবার ধরুন বিজ্ঞানে তত্ত্বে তার্কিকের যুগে কি মানবেন জানি না। তারপরে এটা তখন তো আর মেলা ছিল না, প্রচলিতভাবে ভক্তরা ওই মকর সংক্রান্তিতে আসেন। কেন আসেন না, জয়দেব মা গঙ্গাকে পেয়েছিলেন, গঙ্গা জয়দেব যেতেন গঙ্গায় স্নান করতে কাটোয়ায়, যোগের বসে যেতেন, তিনি যোগী ছিলেন। তারপরে মা গঙ্গা বললেন তোমায় আর আসতে হবে না, আমি প্রতি মকরে উজান ধরে যাব তোমার ওখানে। তারপরেই জয়দেবের দেহত্যাগ হয়। এরপরে আস্তে আস্তে বাউল সাধুদের সমাগম হয়। বাউলদের তো প্রকাশ হলো আমাদের মহাপ্রভুর জন্মের কিছু আগে থেকে, তারপরে মহাপ্রভুর থেকে আরো প্রচলিত হলো, আরো বাড়লো, লালন সাঁয়ের আমলে বাড়লো। তারা মনে করলো এটা জয়দেবের ভূমি, জয়দেবের মতো বাউল আর হয় না, যার ঘরে এসে ভগবান নিজে চরণ রাখলেন। বাউল তো সেই যে নিজেকে বাঁধতে পারে এবং অপরকে, অপরকে মানে আমার যিনি অপর, আমাকে যিনি অপরা শক্তিতে বেঁধেছে, সেই উদ্দেশ্যেই এই মেলা। এটা আমরা জানি, শুনি সবার কাছে। আর আজকের মেলার কিছু ভালো দিকও হয়েছে, কিছু আবার কালের করাল গ্রাস অপভ্রাংশ হতেও তো বাধ্য, উপায় নাই। গান বাজনার প্রচলনেও কিছু ভাটা এসেছে।
বাউল অঙ্গের গান কীর্তন যেভাবে এখন সেটাকে একটা অন্য পর্যায়ে চলে গেছে, যেটা আপনি একটু আগে পরিষ্কার বুঝিয়ে দিলেন, এটা কি কিভাবে নিচ্ছেন আপনি?
আমি কিভাবে নেব? সমাজের যখন পরিবর্তন, যখন যেটা হয়েছে তার একটা গেল গেল রব হয়। আমরাও বলছি এখনো যে ভালো জিনিস হচ্ছে না তা নয়, তবে তার সংখ্যা কমে গেছে, অন্য ধারায় চলছে। এবারে কতদিন চলবে, কিভাবে কি হবে, চাঁদে গ্রহণ লাগলে তার মানে কিরণ চাঁদকে তো নষ্ট করবেই, তা সেটা কি হবে আমি কি করে বলবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা কিন্তু এই মেলা সম্পর্কে অনেক কিছুই তথ্য পেলাম ওনার কাছে, এবং ওনার এই সুমধুর কণ্ঠে এক কলি গান যদি হয়ে যায়।
তোমরা দেখবে যদি ভাবের নদী, করবে যদি স্নান, জয়দেবের এই মকরে করো অধিষ্ঠান।
আহা
দেখবে যদি ভাবের নদী, করবে যদি স্নান, জয়দেবের এই মকরে করো অধিষ্ঠান। মকর সংক্রান্তি যোগে আর স্নান করিবে অনুরাগে, মকর সংক্রান্তি যোগে আর স্নান করিবে অনুরাগে, আবার গঙ্গা মায়ের কৃপা পাবে, পাবে রাধার শ্যাম।
আহা,
গঙ্গা মায়ের কৃপা পাবে, পাবে রাধার শ্যাম। মকর যোগে করবে যদি স্নান, ও এসো ভাই মকর যোগে করবে যদি স্নান।
অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা আরো এখানে কিন্তু বাউল গান হচ্ছে, আপনাদের দেখাতে থাকবো, গৌতমের সাথে চোখ রাখুন। আমরা এতক্ষণ যার ইন্টারভিউ নিলাম শ্রী অনাথ বন্ধু ঘোষ, তার সম্পর্কে একটুখানি আপনি যদি বলেন।
অনাথ কাকু বলি আমরা, দীর্ঘদিন ধরে দেখছি। তিনি এই মুহূর্তে বলা যায় একজন জীবন্ত কিংবদন্তি। গীত গোবিন্দমের যে পূর্ণাঙ্গ গীতি গাইবার তিনি শেষ প্রতিনিধি এই মুহূর্তে।
Where are you coming from?
From Slovenia.
Uh, how do you feeling now?
I feel wonderful. Yeah.
Uh,
Yeah. I watched it, yeah. The whole the whole performance.
thank you, thank you.
Of course.
কি বলবো, বলার কিছু উপায় নেই, কিন্তু দারুণ দারুণ, এক কথাই বলবো দারুণ।
আমার তো এখানে খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি গোটা জয়দেব মেলার এখানে মোটামুটি অনেকটা ঘুরলাম, তো একটা যে খাঁটি যে একটা ফোক একটা যে ব্যাপার হয়, আমি এখানে এসে পাচ্ছি। আর এখন এত ভালো লাগছে জিনিসটা, খাঁটি জিনিস পেলে যেমন খুবই ভালো লাগে, তো সেই জিনিসটাই আমরা উপভোগ করছি এখন অবধি। তো আপনারা উপভোগ করুন, আপনারা অনেক কিছু শর্টস নিয়েছে কাকা, তো আপনারাও দেখুন, অনেক ভালো লাগবে দেখে। এক ভিন্ন অভিজ্ঞতা, বেশ ভালোই লাগছে।
বন্ধুরা, এখন রাত গড়িয়ে তিনটে বাজছে, রীতিমতো কিন্তু ঠান্ডা। আর এর মধ্যে আমরা চলে এসেছি ভবা পাগলা বাউল মঞ্চ, বীরভূম জয়দেব কেন্দুলি ধাম, কলকাতা অফিসের ভবা পাগলা, আপনারা সবাই জানেন সে বিখ্যাত বাউল। আমরা চলুন, বিভিন্ন আখড়া তো গান শুনলেন, এরপর আমরা ভবা পাগলার গান আমরা শুনবো। দেখতে পাচ্ছেন goutamer sathe এই মুহূর্তে।
জয় ভবা। ওরে কালার নাম আর মুখে আইল না, এই যে অন্তরে জপিতে পারো, এই অন্তরে ওগো অন্তরে জপিতে পারো, বাইরে প্রকাশ, হ্যাঁ হ্যাঁ মুখে প্রকাশ করো না। কালার নাম আর মুখে ওগো কৃষ্ণের নাম মুখে কইও না। এই কালার নাম আর মুখে সর্বনাশা এই বসের বাঁশি পাগল করিল ব্রজবাসী। ওরে সর্বনাশা বাঁশের বাঁশি পাগল করিল ব্রজবাসী। ও সে গৃহী নয় সন্ন্যাসী, দরদি ও সে গৃহী নয় সন্ন্যাসী, বুঝি না তার সীমানা, কালার নামার মুখে আইল, এই কৃষ্ণ নামা মুখে হইল না। কালার নামার মুখে আইল। জলানিতে ঘাটে গেলে ভোলাবো।
জলদিতে ঘাটে গেলে অমনি ওঠে কদম ডালে, ও সে বাঁশি বাজায় হেলে দুলে। ওরে ও সে বাঁশি বাজায় হেলে দুলে, উজান চলে যমুনা, কালার নাম আর মুখে আইল না। এই কৃষ্ণ নামার মুখে কইল না, কালার নাম আর মুখে আইল না। ওরে কালার নাম আর মুখে আইল না।
বন্ধুরা দেখছেন জয়দেব কেন্দুলি মেলায় baul gan। আপনাদের এই ভিডিও, আজকের এই ব্লগ কেমন লাগলো জানাতে ভুলবেন না। সারা রাত ধরে কিন্তু বিভিন্ন আখড়ায় আপনাদের দেখালাম স্বনামধন্য বাউলেরা গান গাইছেন।
গোচারণে কখনো যায় সে গোচারণে
জয়দেব কেন্দুলি মেলা কি জন্য বিখ্যাত আপনাদের সামনে তুলে ধরলাম।
রাখাল সাইজা রাখাল সনে।
যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন আর এইভাবে পাশে থাকবেন, দেখতে থাকবেন goutamer sathe. বন্ধুরা আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।